বলে আমরা দাদার দেশ থেকে এসেছি দাদার কাছে যাব। ঠিক না ভাই ঠিক গেছে না যায় নাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই ঠিক না ভাই ঠিক আমরা বলি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই আর ওরা বলে দাদা তোমার কথাই দে সালাই রে আবার যেদিন বিপদে পড়ব দাদা তোমার আসলের তলে নিবা তোমার ধুতির তলে জায়গা দিবা দিবা রে ঠিক না বলে ঠিক যদি ঠিক না হয় তাহলে দাদার দেশে গেল কেন আল্লাহ কি কেনে নেই আছে না না আল্লাহর পরে তো বিশ্বাস নেই কয় মা দুর্গা এবার ঘুরায় চড়িয়েছে তো মা দুর্গা যদি ঘুরাই চড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর টা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ এ কাটি করমনা বারবার কেন আজকে বললেন এ ভাই একটা সংগীত দুইটা সংগীত শুনতে চায় দুইটা সঙ্গীতের মধ্যে একটা বললাম একটার অনুরোধ রাখবো ইনশাআল্লাহ আমীন পৃথিবীতে এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে ঠিক না বে ঠিক আমি পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছিঁড়ে চলে যেতে হবে থাকবে সজনের আপনার থাকবে সজনের কাঁদবে আপনার দুটো দিন পরে আবার ভুলে যাবে পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে কতজন এলো গেল কেউ থাকে না জনে জন কেউ গেল না কে কবে যাই চলে খোঁজ রাখে না তাই আর ভাবি না আগে মত তাই আর ভাবি না আগে মত বলেছে কবে কে কি বলেছে কবে আমিহীন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছিঁড়ে চলে যেতে হবে ঘরলি ভুলে যাবে ঘরেরও কথা সাজাবে নতুন সংসার ভুলে যাবে কিছু কাল পরে ছিল বাবা যে তার মিছে সব কাজ সত্য জীবনে নাম যে সা মিছে এই দুনিযাই মিছে সব সত্য জীবনে নামে যে সাজ তাই আর ভাবিনা আগের মত তাই আর ভাবিনা আগের মতন কে কি বলে কবে কে কি বলে সে কবি আমিন পৃথিবীতে তুমি পৃথিবীতে এমনই রবে শুধু তোমাকে ছেড়ে চলে যেতে হবে ঠিক না ঠিক আমার ভাইরাম ওই সূর্যটা প্রতিদিন পূর্ব দিগন্তে উদয় হবে আবার পশ্চিম দিগন্তে অস্তমিত চলে যাবে চন্দ্রটা প্রতিরাত প্রতিরাতে প্রতি উদয় হবে পূর্ণিমা আলো ছড়াবে ও গো আমার ভাইরা বাস বাগানে পাখির কলকা করিতে মুখরিত হবে ফজরের সময় মসজিদে মুয়াজ্জিন আজান দিবে সবাই যার যার মতো কর্মব্যস্ত হয়ে পড়বে দুনিয়ানির বাজার সুটিপুরের বাজার চৌগাছা বাজার জিকর বাজার সব জমে উঠবে শুধুমাত্র আপনার যে দিন দিন ফুরাবে ওই দিন পড়ে থাকবেন ওই দিন নীরবে নিবৃতে পড়ে থাকবেন কোন দোকানের কাপনের কাপড় আপনার জন্য তৈরি হয়ে আছেন চিন্তা কি করেছেন কখনো কোন দোকানের কাপনের কাপড় আপনার জন্য তৈরি কোন মসজিদের খাটিয়াটা আপনার জন্য তৈরি কোন ঝাড়ের বাস আপনার জীবনের শেষ সাথী হবে কোন গোরস্থানের মাটি আপনার শেষ ঘর হবে কোনদিন কি কল্পনা করেছেন চিন্তা কি করেছেন কখনো আমি বলি মসজিদে যাবেন খাটিয়ার কাছে প্রশ্ন করবেন খাটিয়া তুমি তো কয়েকদিন আগে আমার বাবাকে নিয়ে গিয়েছিলে তার কিছুদিন আগে আমার দাদাকে তার কিছুদিন পরে আমার বন্ধুকে তার কিছুদিন পরে আমার সাসাকে ওগো খাটিয়া বলো দেখি এবার তুমি কার অপেক্ষায় আছো আমার খাটিয়া যেন নীরবে জবাব দিয়ে দেয় ওগো আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি ঠিক না বেঠে আমি প্রথমেই পবিত্র কোরআনের 2 নম্বর সূরা সূরা বাকারার 28 নম্বর আয়াত যদি ভুলnabla তেলাওয়াত করেছি কাইফা তাকরুনা বিল্লাহি ওয়া কুনতুম মাওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়ুহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন আমার আল্লাহ বান্দাদের প্রতি আক্ষেপ নিয়ে বলছেন ওগো ওগো ধুলিয়ানিবাসী শোনো ওগো খবিলপুরবাসী ওগো আমার ছুটিপুর গঙ্গানন্দপুরবাসী শোনো গো কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রবকে অস্বীকার করতে শিখালো কোন জিনিস তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল অথচ তোমরা ছিলে মৃত তোমাদের কোনো জীবন ছিল না তোমাদের কোনো আকার ছিল না তোমাদের কোনো আকৃতি ছিল না এই পৃথিবীর পরে তোমাদের কোন অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন তোমাদের আবার পুনরায় জীবিত করব বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে কার কাছে আমরা ফিরব কার কাছে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা বলি নিশ্চয় আমরা আল্লাহর তরফ থেকে এসেছি আবার তার কাছেই ফিরে যাব কিন্তু আমাদের নেত্রী বলে আমরা দাদার দেশ থেকে এসেছি দাদার কাছে যাব ঠিক না ঠিক গেছে না যায় নাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই ঠিক না আমরা বলি ইয়া কেন আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই আর ওরা বলে দাদা তোমার কথাই দেশ আবার যেদিন বিপদে পড়ব দাদা তোমার আসলের তলে নিবা তোমার ধুতির তলে ঠিক না ভাই ঠিক যদি ঠিক না হয় তাইলে দাদার দেশে গেল কেন আল্লাহ কি কেন নেই আছে না না আল্লাহর পরে তো বিশ্বাস নেই কয় মা দুর্গা এবার ঘুরাই চড়িয়েছিস তো মা দুর্গা যদি ঘুরাই ছড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আরটা টা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ এ কাটি করবেন না বারবার কেন পাইছেন কি আপনারা اللهم <applause> امين <applause> রপানা জলাম না ও ইল্লাম থগফিরুলা হান্না আলানা কো নবিনাল খশিরিন রপানা ফির দুনিয়া হাসানা তালা ফিলা ফিরাথি হাসান অকিনা হাজাবান্না হে আমাদের রাফ এই রাতের আর অন্ধকার গভীর রাতে তোমার দরবারে হেতুখানি শূন্য হাত তুলেছি আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি আমরা যারা গুনাগার আমাদের এর জীবনের গুনাখতা গুলো মাফ করে দাঁ

আল্লাহ বক্তা মানুষ কণ্ঠকে গোটা বিশ্বের জমিনে কবুল করে নাও আল্লাহ তুমি তার এই দিনের পথে চলাটা আল্লাহ তোমার শাহি দরবারে কবুল করে নাও পথটা নিরাপদ করে দাও আল্লাহ এই ধুলিয়া কবুল করো এই মাদ্রাসাটাকে কবুল করো মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী পড়ে আল্লাহ তুমি তাদের কামিয়াবি দান করে দাও আল্লাহ লেখাপড়ায় তাদের কামিয়াবি দিয়ে দাও ওগো আল্লাহ তোমার কাছে খাজ করে ফরিয়াদ করি যারা টাকা দিল পয়সা দিল অর্থ দিল আল্লাহ তুমি দয়া করে সকলের দান গুলো কবুল করে নাও ও আল্লাহ তুমি সকলের দানের দুনিয়ার জীবনটা সহজ করে দাও আল্লাহ যার ঋণগ্রস্ত আছে পরিষদ করে দাও অভাবগ্রস্তের অভাব দূর করে দাও কন্যা দায়গ্রস্তের কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও ও আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি যার অভাব ঋণ আল্লাহ বিপদ মুসিবত আছে তুমি দয়া করে সব কিছু থেকে মুক্ত করে দাও ও আল্লাহ এই দুনিয়ার জীবন জিন্দ কি বেশি দিন নয় খনিকের জীবন এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি আমাদের মৃত্যুর যেদিন দিন দিন তুমি দয়া করে আমাদের সকলের জবানে জারি করে দিয়া শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু